বাউন্ডারি আটকাতে গিয়ে হাস্যকর কাণ্ড তাওহীদ হৃদয় ও নাজমুল শান্তর। হৃদয়-শান্ত একযোগে চেষ্টা চালিয়েও বল ঠেকাতে পারেননি। ওদিকে চিরায়ত হাস্যরস সৃষ্টি করা রান আউট হওয়া বজায় রাখেন পাকিস্তানিরা, যদিও তাতে তেমন কোনো ক্ষতি হলো না তাদের। ফারহান, হারিস, নওয়াজরা ঝড় বইয়ে দিলেন টাইগার বোলারদের ওপর, আর তাতেই রান পাহাড়ের নিচে চাপা পড়লেন লিটনরা। শুক্রবার সিরিজের দ্বিতীয় ম্যাচে পাকিস্তানের বিপক্ষে মাঠে নামে বাংলাদেশ। লিটন দাসদের বিপক্ষে টস জিতে আগে ব্যাটিংয়ে নামে সালমান আলী আঘার দল। শামীম পাটোয়ারির করা দ্বিতীয় ওভারে প্রথম সাফল্য পায় বাংলাদেশ। হাস্যকর এক রান আউটে দেখা মেলে উইকেটের। দৌড়ে 2 রান নেয়া ভালোভাবেই সম্পন্ন করেন পাকিস্তানের দুই ওপেনার ফারহান ও সাইম আয়ুব। তৃতীয় রান নেয়ার চেষ্টা করতে যান আয়ুব, যদিও পার্টনারের সাড়া না পেয়ে ফিরে যাওয়ার চেষ্টা করেন, তবে পড়ে যান উইকেটের মাঝেই। ততক্ষণে তাওহিদ হৃদয়ের থ্রোতে লিটন দাস ভেঙে দেন স্টাম্প। উইকেট তুলে উল্লাস শুরু বাংলাদেশ শিবিরে। সাইম আয়ুবের বিদায়ের পর উইকেটে আসেন মোহাম্মদ হারিস। তিনি জুটি গড়ে তোলেন ফারহানের সঙ্গে। তাদের দাপটে ব্যাটিংয়ে রান ওঠে ঝড়ের বেগে। পাওয়ার প্লের 6 ওভারে 1 উইকেট হারিয়ে 67 রান তোলে পাকিস্তান। আর কোনো উইকেট না হারিয়েই 10 ওভার শেষে 107 রান করে পাকিস্তান। 11তম ওভারে গিয়ে ফারহান হারিসের জুটি ভাঙেন তানজিম সাকিব। রিশাদের হাতে সহজ একটা ক্যাচ দিয়ে বিদায় নেন হারিস। মাত্র 25 বল থেকে 41 রান করেন তিনি। হারিসের বিদায়ের পরের ওভারে এসে ফারহানের উইকেট তোলেন রিশাদ। ছক্কা হাঁকানোর পরের বলেই ফাঁদে ফেলেন তাকে। উইকেট কিপার লিটনের হাতে ক্যাচ দিয়ে মাঠ ছাড়েন পাকিস্তানের এই ওপেনার। তবে বিদায়ের আগে ঠিকই বাংলাদেশকে বিপদে ফেলে যান ফারহান। 41 বল খেলে 74 রানের দারুণ একটা ইনিংস খেলেন তিনি। 12 বলে 19 রান করা সালমানের উইকেট শিকার করেন হাসান মাহমুদ। ওদিকে পাকিস্তানের হাসান নওয়াজরা লড়াই চালিয়ে যান। শেষ পর্যন্ত 20 ওভার শেষে বড় পুঁজি পায় পাকিস্তান।